বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে মুরগিকে দ্রুত বৃদ্ধি করতে আমরা অনেক সময় অনেক ধরনের ঔষধ ব্যবহার করি। সেই ওষুধগুলো ব্যবহারের ফলে কিন্তু মুরগির অনেক সময় যকৃতের সমস্যা হয়, অনেক সময় কিডনির সমস্যা হয়। এই কারণে কিন্তু আপনার মুরগি বা খামারিদের মুরগি কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়, অনেক ক্ষেত্রে মারাও যায়। আজকের ভিডিওতে আমরা এমন একটা ঔষধের কথা বলবো যেই ঔষধটা ব্যবহার করলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, তার ফলে অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করবে এবং আপনারা জানেন যত বেশি খাদ্য গ্রহণ করবে তত বেশি মুরগির ওজন কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। শুধুমাত্র যে হজম শক্তিকে উন্নত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে তা নয়, তাছাড়াও আপনার মুরগিকে যদি আপনি এটা প্রয়োগ করেন তাহলে কিন্তু এর মধ্যে থাকা 16 ধরনের অ্যামাইনো অ্যাসিড মুরগির শরীরে যে মাংসপেশি আছে, হাড় আছে, সেগুলোকে সুগঠিত করবে। আপনারা জানেন মাংসপেশি বা মাংসের প্রধান উপাদান হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এখানে আছে প্রায় 16 ধরনের অ্যামাইনো অ্যাসিড। দ্বিতীয়ত আমরা যদি বলি এখানে আছে 10 ধরনের ভিটামিন। আপনারা জানেন ভিটামিন কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, দেহের ক্ষয় পূরণ করে, দেহের ভিতরে যে অন্যান্য সমস্যা আছে সেই সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে। তাছাড়াও এখানে আছে প্রায় 6 ধরনের মিনারেল। এই মিনারেলগুলো কিন্তু মুরগির যে হাড়, মাংসপেশি এবং যে ঘাড় আছে সেগুলোকে কিন্তু শক্তিশালী করে। অর্থাৎ এই কাজগুলো করার ফলে কিন্তু আপনার মুরগি ভিতর থেকে অনেক বেশি শক্তিশালী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির হজম ক্ষমতা যেটা আছে সেটা অনেক পরিমাণে বৃদ্ধি পাবে, ফলে খাবার গ্রহণ করবে এবং মুরগি দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। যেহেতু এখানে শুধুমাত্র ভিটামিন ব্যবহার করা হয়েছে এবং খনিজ উপাদান ব্যবহার করা হয়েছে, তাই এর বিরূপ প্রতিক্রিয়া নেই বললেই চলে। এখন আমরা বলি আপনার কোন ওষুধ আপনি খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কি পরিমাণে আপনারা খাওয়াবেন। অনেকগুলো ঔষধ পাওয়া যায় বাজারে যার মধ্যে কিন্তু এই উপাদানগুলো আছে। তার মধ্যে একটা ভিটামিনো ফুড ভেট, এটা যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু আপনারা এই সুবিধা বা উপকারগুলো পাবেন। কিন্তু আপনি কি পরিমাণে খাওয়াবেন এবং কখন আপনি মুরগিকে এগুলো খাওয়াবেন? আপনি যদি ব্রয়লার মুরগি পালন করে থাকেন তাহলে কিন্তু এটা খাওয়াতে হবে 20 দিন বয়সে বা তার থেকে বয়স যখন বেশি হবে তখন আপনারা এটা খাওয়াবেন। আর আপনারা যদি সোনালী অথবা হাইব্রিড মুরগি পালন করে তাহলে কিন্তু 40 থেকে 42 দিন পরে কিন্তু আপনি এটা খাওয়াতে পারেন। কিন্তু কি পরিমাণে আপনি খাওয়াবেন? আপনি যদি এটাকে বাচ্চা মুরগিকে খাওয়ান তাহলে কিন্তু আপনার 3 থেকে 4 লিটার পানিতে আপনার 1 গ্রাম প্রয়োগ করতে হবে, ব্যবহার করতে হবে। আপনি যদি বড় মুরগিকে খাওয়ান সেগুলো কিন্তু প্রতি 2 লিটারেতে 1 গ্রাম করে কিন্তু আপনার ব্যবহার করতে হবে। এটা যে শুধুমাত্র যে শরীরের ওজন বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে শুধুমাত্র তা না, এটা কিন্তু মুরগির শরীরের যে স্ট্রেস আছে সেই স্ট্রেসও কিন্তু অনেকাংশে কমিয়ে ফেলে এবং মুরগির যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটাও কিন্তু বৃদ্ধি করে। অনেকাংশে এটা কিন্তু আবার লাইসোভেটের মতো কাজ করে। তাই আপনি কিন্তু চাইলে টিকা প্রদানের আগে এবং পরে কিন্তু এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন, কারণ আপনারা জানেন টিকা প্রদানের আগে এবং পরে মুরগির শরীরে বা বাচ্চার শরীরে একটা স্ট্রেস তৈরি হয় এবং টিকাজনিত ফলাফলের কারণে অনেক বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এটা ব্যবহার করলে কিন্তু আপনি দেখবেন ভালো ফল পাবেন। এই ওষুধটা তখনই কাজ করবে যখন আপনি কিন্তু এ গ্রেড মানের বাচ্চা আপনি খামারে লালন পালন করবেন এবং আপনার মুরগির বাচ্চাকে আপনি ভালো মানের খাবার দেবেন, তাহলে কিন্তু এটা ভালো কাজ করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আপনি ভালো মানের এ গ্রেড মানের বাচ্চাটা পাবেন কোথায়? বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু সর্বদাই এ গ্রেড মানের বিভিন্ন জাতের বাচ্চা দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করে আসছে। আপনারা চাইলে সোনালী, হাইব্রিড, ক্লাসিক, গলাসিলা, টার্কি, ফার্মি সহ বিভিন্ন জাতের মুরগি কিন্তু এখান থেকে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে এ গ্রেড মানের বাচ্চা কিন্তু নিতে পারেন। তাহলে এক কথায় যদি আমরা বলি, তাহলে এই ওষুধটা কি কি কাজ করবে? এই ওষুধটা হচ্ছে মুরগির যে হজম ক্ষমতা আছে সেটা বৃদ্ধি করবে, ফলে মুরগির রুচি বাড়বে এবং ন্যাচারালি অধিক খাবার গ্রহণের মাধ্যমে ওজন ভালো আসবে। মুরগির যে মাংসপেশি আছে সেগুলোকে সুগঠিত করবে। তৃতীয়ত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আপনার মুরগি যদি ডিম উৎপাদনের জন্য হয় তাহলে কিন্তু এইটা প্রয়োগের ফলে আপনার মুরগির যে ডিম উৎপাদন ক্ষমতা আছে সেটা বৃদ্ধি পাবে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা লিভার টনিক যেটাকে বলা হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী ঔষধ বা ওজন বৃদ্ধিকারী ঔষধ যেটাই আপনি বলেন না কেন সেই সম্পর্কে আপনাদের জানালাম। আপনাদের যদি ভবিষ্যতে কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে তাহলে কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।